আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আমি সুইটি, আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমার দাদাবাড়ির ব্লগ। সকাল সকাল আমরা সবাই ঘুম থেকে উঠে সকালে নাস্তা করছিলাম। আজকের নাস্তা আমাদের কাকা রান্না করেছিল, সবার জন্য খিচুড়ি। এই তো আমরা সবাই অপেক্ষা করছিলাম খিচুড়ি কখন আমাদেরটা দেওয়া হবে। তো আমরা সবাই গ্রামের উঠোনে বসে আমরা সবাই খিচুড়ি খাচ্ছিলাম। এটার একটা আলাদা আলাদা মজা। গ্রাম দিকে গেলে এরকম মজাগুলো প্রায় করা হয়। বিকেল দিকে আমরা একটু বেরিয়ে পড়ি হাঁটাহাঁটি করার উদ্দেশ্যে। হাঁটাহাঁটি বলতে আমার দাদির ভাই আছে একটা, সেখানে ঘুরতে যাচ্ছিলাম। পথে এই হাঁসটার সঙ্গে দেখা। হাঁসটার নাম কি তা জানি না, কিন্তু হাঁসটা আমাদের দিকে তেড়ে আসছিল। এই তো তারপরে হচ্ছে আমরা বিভিন্ন জনের গ্রামের বাড়ির ওপর দিয়ে আমরা হচ্ছে যাচ্ছিলাম। তারপরে হচ্ছে আমরা আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে যাব। গ্রামের বাড়িতে কোথাও যাওয়ার হলে দেখা যায় একজন আরেকজনের বাড়ির ওপর দিয়ে গেলে নানান ধরনের মানুষ নানান রকমের কথা জিজ্ঞাসা করে, আলাপ আলোচনা করে, এটা একটা আলাদা মজা। এই তো তারপরে হচ্ছে আমরা এখান দিয়ে যাচ্ছিলাম। তখন প্রায় বিকেল হয়ে গিয়েছিল। এই তো আমরা সবাই একে একে লাইন ধরে যাচ্ছিলাম। এই থ্রি পিসটা আমার ফুপু শাশুড়ি আমাকে দিয়েছিল। এই তো দীর্ঘক্ষণের রাস্তা পার করে আমি চলে আসলাম। কিন্তু আমার কাকি, আমার কাকাতো বোন, ওরা সবাই এখনও অনেক দূরে ছিল। তো আমরা হচ্ছে বাড়িতে পৌঁছে গিয়েছি। এটাই হচ্ছে তাদের বাড়ি।
এই তো তারপরে হচ্ছে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। এখানে এসেছিলাম মূল কারণ হচ্ছে ঘোড়া দেখার জন্য, কিন্তু আমরা হচ্ছে যখন বাহির হয়ে যাই তখন হচ্ছে সন্ধ্যা হয়ে যায়, এর জন্য আমরা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। পথে আমাদের দাদির ভাইয়ের সঙ্গে এবং ঘোড়ার সঙ্গে দেখা হয়ে যায়। তারপরে আমরা ঘোড়ার সঙ্গে ছবি তুলে তারপরে বাড়ির দিকে চলে আসি। বাড়ির দিকে আসার সময় আরেকজন হচ্ছে ঘোড়ার গাড়ি নিয়ে আসছিল শস্য দানা নেওয়ার জন্য। তখন হচ্ছে আমরা সবাই ঘোড়ার গাড়িতে উঠে বসি। ঘোড়ার গাড়িতে করে আমরা আমাদের বাড়ি পর্যন্ত যাই। এর পরের দিন নাস্তা শেষ করে আমরা হচ্ছে যাই পেঁপে আনতে। গতকাল আমি যখন ঘুরতে যাচ্ছিলাম তখন এই রাস্তা দিয়ে যাই। যাওয়ার সময় আমাদের এক চেনা পরিচিত বাসায় থেকে, ধরতে গেলে নানি দাদি এমন কিছু একটা লাগে, তাদের বাড়ির পাশে আমরা হচ্ছে পেঁপে পেকে থাকতে দেখি। তো আমার হচ্ছে দূর থেকে দেখি আমি হচ্ছে ডিসিশন নিয়ে রাখি, দাদিকে বলে রাখি, দাদি আমি পেঁপে খাবো, পেঁপে এখান থেকে নিয়ে যাব। বাড়িতে অনেকগুলি পেঁপে খাওয়ার সত্ত্বেও আমাদের হচ্ছে গাছ পাকা পেঁপে খাওয়ার যে ভালো লাগাটা বা হচ্ছে লোভ লাগাটা সেটা আমাদের কমেনি। এর জন্য হচ্ছে আমরা এখান থেকে আরও কয়েকটা পেঁপে কিনে নিয়ে গেলাম। পেঁপেগুলোর দাম ছিল দুইটা দুইশো টাকা। আমার কাছে তুলনামূলক বেশি মনে হয়েছে, কারণ গ্রাম অঞ্চলে দামগুলো কম হওয়ার কথা ছিল। তারপরে বাড়িতে গিয়ে দেখি দাদা হচ্ছে কাঁঠাল নিয়ে আসছে। দাদাকে আমি প্রথম দিন গিয়েই বলেছিলাম, দাদা আমি কাঁঠাল খাবো, কাঁঠাল নিয়ে এসো। তখন হচ্ছে দাদা অনেকগুলি কাঁঠাল নিয়ে আসে, কিন্তু কাঁঠালগুলির টেস্ট বেশি একটা ভালো ছিল না। তো কোরবানি ঈদের পরে যখন ইনশাল্লাহ যাব তখন হয়তো বা আমাদের আমাদের নিজেদের গাছের কাঁঠালে আমরা খেতে পারবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে আমাদের পাশের বাড়িতে গিয়ে ধান কিভাবে হচ্ছে ঝরাচ্ছিল সেটা আমরা দেখলাম। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। পেজে থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।